আর মাত্র একটি ম্যাচ, তাহলেই আরেকটি বড় টুর্নামেন্টের ফাইনালে খেলতে পারবে Argentina, ফাইনালে খেলতে পারবেন মেসি। তবে Argentina র সামনে কোপা আমেরিকার সেমিফাইনালে কানাডাই আবারও বাধা, যেই কানাডা গ্রুপ পর্বে তাদের প্রতিপক্ষ ছিল। কি হবে কানাডার বিপক্ষে Argentina র কৌশল, কানাডাই বা কিভাবে খেলবে, সেটা নিয়ে আজকে আমি অমলান মুস্তাকিম হোসেন এবং আমার সাথে কিরো আদনান আহমেদ আমরা কথা বলবো Argentina কানাডার সেমিফাইনালের প্রিভিউ নিয়ে। এই দুই দলের হেড টু হেডের ইতিহাসটা এখন একটু স্ক্রিনে দেখে নেওয়া যাক। আসলে খুব বেশি বলার কিছু নেই এখানে। আমরা দেখেছি কানাডা এবং Argentina মাত্র দুইবার নিজেদের মুখোমুখি হয়েছে। এর মধ্যে দুই হাজার দশ সালে প্রথম তারা একটি ফ্রেন্ডলি ম্যাচে খেলেছিল, বড় ব্যবধানে জয় পেয়েছিল Argentina. এরপর এই আসরে দ্বিতীয়বারের মতো তারা মুখোমুখি হয়, সেখানেও Argentina জয় পায়। তাই হেড টু হেডে Argentina অবশ্যই এগিয়ে, তবে স্যাম্পল সাইজটা এতটাই ছোট এখানে নতুন কোনো সিদ্ধান্ত দেওয়ার কোনো উপায় নেই।
বেশি কিছু বলা যাচ্ছে না।
তাই আমরা হেড টু হেডের পর সরাসরি এখন চলে যেতে চাই কিরোর কাছে, যেখানে আমি কিরোর কাছে জানতে চাইবো কানাডা এই কোপাতে কেমন খেলেছে, লাস্ট পাঁচ ম্যাচে তাদের প্রস্তুতিটা কেমন ছিল এবং ওভারঅল তাদের কি অবস্থা।
সো আমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছি যে কানাডার সর্বশেষ পাঁচ ম্যাচে তারা মাত্র একটি ম্যাচ হেরেছে, সেটি অবভিয়াসলি কোপা আমেরিকার ডিফেন্ডিং চ্যাম্পিয়ন Argentina র কাছে। এছাড়া বাকি সব ম্যাচেই তারা তারা একটি ম্যাচ জিতেছে পেরুর সাথে এক শূন্য গোলে, সেটাতেও অ্যাকচুয়ালি পেরু একটা রেড কার্ড খেয়েছিল, এই জন্য তারা বলতে পারেন যে এই রেড কার্ডের কারণে তারা ম্যাচে অ্যাডভান্টেজ পেয়েছে। চিলির সাথে তারা ড্র করেছে, সেটাও সেই ম্যাচেও একটা রেড কার্ড ছিল চিলির। বাট ওভারঅল যদি ওরা কেমন খেলছে সেটা যদি আমি বলি, ওরা অ্যাকচুয়ালি বেশ ডিসেন্ট ফুটবলই খেলছে। আমরা জানি যে কানাডা বেশ অ্যাগ্রেসিভ ফুটবল খেলতে পছন্দ করে, বাট গত ওয়ার্ল্ড কাপে আমরা যেটা দেখেছি যে তাদের অ্যাগ্রেশন আছে মাঠে অনেক, তারা প্রচুর অ্যাটাক করে থাকে, বাট তা সেই অনুযায়ী গোল করতে পারে না। এবং এই আমরা যে রিসেন্ট ফর্ম দেখি তাদের, মানে রিসেন্ট পাঁচ ম্যাচে তাদের এক্সজি ছিল ছয়ের উপরে, কিন্তু তারা এই পাঁচ ম্যাচে গোল করেছে মাত্র দুটি। এটা অ্যাকচুয়ালি প্রমাণ করে যে কানাডার পেনেট্রেশন তেমন নেই,
যার প্রুভেন গোল স্কোরার কম। এখানে এখন Argentina র লাস্ট পাঁচ ম্যাচের পারফরমেন্স অ্যানালাইসিস করলে দেখা যায়, আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন Argentina লাস্ট পাঁচ ম্যাচে চারটি খেলেছে কোপা আমেরিকা এবং সর্বশেষে এর আগের ম্যাচটি খেলেছিল গুয়াতেমালার বিপক্ষে এবং এই ম্যাচটি তারা জিতেছিল এবং লাস্ট পাঁচ ম্যাচে চারটি তারা আসলে জিতেছে, একটিতে তারা কেবল ড্র করেছে ইকুয়েডরের বিপক্ষে। সর্বশেষ কোয়ার্টার ফাইনালে সেই ম্যাচটি আমরা দেখেছি, সেখানে নির্ধারিত সময় ড্র থাকার পরে Argentina টাই ব্রেকারে জয়ী হয় এবং লাস্ট পাঁচ ম্যাচের Argentina পারফরমেন্সটা অ্যানালাইসিস করলে বোঝা যায় তারা মোটামুটি রেগুলার গোল করছে। Argentina র জন্য সবচেয়ে বড় সুসংবাদ, লতারো মার্টিনেস তাদের যে goal scorer, proven goal scorer, তিনি এই কোপাতে বেশ ফর্মে আছেন এবং শেষ গোলগুলো তিনিই করেছেন।
বেশ ফরওয়ার্ড রয়েছে।
কয়েকটি ম্যাচে তিনি টানা গোল পেয়েছেন, যেটা তার জন্য বড় একটা বুস্ট হয়ে থাকবে। এবং লাস্ট পাঁচ ম্যাচগুলোতে Argentina খুব বেশি গোল খায়নি। কোপা আমেরিকায় তারা যে ফর্ম নিয়ে এসেছে সেই ফর্ম নিয়ে, যেটা আসলে তারা এতদিন পর্যন্ত ছিল। সো সবকিছু মিলে Argentina র সর্বশেষ পাঁচ ম্যাচের পারফরমেন্সটা তাদেরকে বেশ কনফিডেন্স দেবে এই ম্যাচটা তারা আসলে জিততে সক্ষম। এখন আমরা সরাসরি এই ম্যাচের ইন গেম ট্যাকটিক্স, ফরমেশন এগুলোতে চলে যেতে চাই। প্রথমেই কানাডাকে দিয়ে শুরুটা হোক। কানাডা কিরো মাত্রই বলছিলেন কানাডার প্রুভেন গোল স্কোরার নেই, তাদের এক্সডি অনেক বেশি, কিন্তু Argentina র সঙ্গে আমরা দেখেছি গ্রুপ পর্বের একটি ম্যাচ তারা খেলেছে। এই ম্যাচে তাদের স্ট্র্যাটেজি বা কৌশল কেমন হতে পারে বলে আপনার ধারণা?
সো কানাডার ফরমেশন তারা মূলত চার চার দুই বা চার দুই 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 ফরমেশনে নেমে থাকে। জেসে মার্স আমরা জানি যে মাত্রই কানাডার দায়িত্ব নিয়েছেন, কয়েক মাস হয়েছে। সো তার অধীনে কানাডা বলতে পারেন যে high octane based high intensive intensity football খেলছে। সো তাদের খেলার ধরনটা কেমন, তারা কি বেশি প্রেস করছে? মানে তারা ঠিক গেগেন প্রেসিংয়ের মতো প্রেস করছে না, এমন না যে তারা বল হারানোর সাথে সাথে সবসময় প্রেস করছে, বাট তারা সিলেক্টিভলি প্রেস করছে। তারা লুজ বলগুলোতে যেগুলো ফিফটি ফিফটি বল থাকে সেগুলোতে বেশ অ্যাগ্রেসিভলি প্রেস করার ট্রাই করে।
বলবে
Argentina র বিপক্ষেও তারা এটা করবে আমার ধারণা, কারণ আমরা জানি যে Argentina র ফ্রন্ট লাইন কিন্তু প্রেস করে না খুব একটা। সো এদিকে তারা প্রেস করে এখান থেকে বল নেওয়ার ট্রাই করবে।
তাদের
আর তাদের অ্যাটাকের ধরনটা হচ্ছে মানে প্রায় সময় যেহেতু তারা বড় দলগুলোর সাথে খেলছে, এটা তো অবভিয়াসলি Argentina তো মানে বড় দলের বড় দল, সো এখানে তো তারা বেশি বল পাবে না।
একজন অনেক বড় দল না,
সো তারা চাইবে হচ্ছে ট্রানজিশনে খেলার। ট্রানজিশনের ক্ষেত্রে তারা নর্মালি মাঝখান দিয়ে ব্রেক করে না, তারা দুই ফ্ল্যাঙ্ক দিয়ে ব্রেক করার ট্রাই করে। আমরা জানি যে তাদের এখানে খেলবেন হচ্ছে আলফোনসো ডেভিস, তাদের বেস্ট প্লেয়ার, এখানে খেলবে হচ্ছে শাফলবার্গ।
হুম
সো এই ফ্ল্যাঙ্কে আমরা জানি যে মেসি কিন্তু ট্র্যাক ব্যাক খুব একটা করে না।
করবেন না,
সো এখানে আলফোনসো ডেভিস আমার ধারণা হচ্ছে অনেক উপরে উঠবেন এবং তিনি শাফলবার্গের সাথে মিলে এই ফ্ল্যাঙ্কটাই হচ্ছে Argentina কে ঘায়াল করার চেষ্টা করবেন। দুই ফ্ল্যাঙ্কেই তারা বেশ ডেঞ্জারাস, বাট এই ফ্ল্যাঙ্কটা থেকে আমার ধারণা বেশি অ্যাটাক হবে এবং তারা ক্রসে খেলার ট্রাই করবে আমার ধারণা। Argentina যদিও মানে দুজন মানে প্রুভেন সেন্টার ব্যাক রয়েছে, বাট তারা কিন্তু ক্রসে এতটা মানে তারা এরিয়ালি কিন্তু এতটা এতটা
এতটা ভালো না। আমরা ইকুয়েডরের সঙ্গে দেখেছি তারা ক্রসে বেশ ভার্নারেবল ছিল এবং গোলটা কিন্তু সেভাবেই তারা খেয়েছে। লাস্ট মুহূর্তে একটি গোল থেকে তারা বেঁচে গিয়েছে, সেটা আসলে এরিয়াল একটা অ্যাটাক থেকে হতে পারতো। এবং আমরা ওয়ার্ল্ড কাপ ফাইনালও দেখেছি লাস্ট মোমেন্টে Argentina র এরিয়াল যে সমস্যাটা সেটা প্রকটভাবে দেখা গিয়েছিল।
হতো।
এই হচ্ছে মানে Argentina র এবং কানাডার ম্যাচে কানাডার ট্যাকটিক্স নিয়ে বললেন।
সো এই ম্যাচেও এরকম
সো Argentina র এই ম্যাচে কানাডার জন্য খুব বেশি আলাদা করে ভাবার দরকার নেই, তারা নিজেদের স্বাভাবিক খেলাটা খেলতে পারে। আমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছি Argentina র প্রবাবল যে ফরমেশন, এখান থেকে বেশ কয়েকটি চেঞ্জ আসলে আগের ম্যাচ থেকে আসতে পারে। তিনটি চেঞ্জ মূলত স্ক্যালোনি ভাবছেন, আমরা জেনেছি। প্রথম চেঞ্জ আলভারেজ আসতে পারেন, যে লটারো মার্টিনেজের জায়গায়। মার্টিনেজ আগের ম্যাচে স্টার্ট করেছেন কিন্তু খুব ভালো করতে পারেননি, তিনি গোল করছেন কিন্তু সম্ভবত তাকে স্ক্যালোনি সুপার সাব হিসেবে কাজে লাগানোর তিনি এফেক্টিভ হবেন।
সাব হিসেবে মার্টিনেজ বেশি এফেক্টিভ হবে।
সো আলভারেজকে খেলানোর কথা এবং লেফটে ডি মারিয়াকে সম্ভবত খেলাতে চলেছেন স্ক্যালোনি। ডি মারিয়া আমরা জানি বড় ম্যাচ মানে Argentina ডি মারিয়া জ্বলে ওঠা, তিনি বড় ম্যাচগুলোতে প্রায় গোল করে থাকেন এবং এজন্য তাকে এই ম্যাচে যদি তিনি ফিট থাকেন পুরোপুরি তাকে অবশ্যই স্ক্যালোনি শুরু থেকে মাঠে চাইবেন। এবং আরেকজন যে প্লেয়ার তিনি হচ্ছেন পারেডেস। আমরা এনজো ফার্নান্দেসকে দেখেছি আগের ম্যাচগুলোতে কিছু কিছু ম্যাচে স্টার্ট করতে, কিন্তু এই ম্যাচে শোনা যাচ্ছে পারেডেসকে আবার নিয়ে আসবেন। এটার একটা বড় কারণ হতে পারে পারেডেস এবং ডিপল কানাডার বিপক্ষে Argentina র প্রথম ম্যাচে দুজন মাঠে ছিলেন এবং সেই ম্যাচে বেশ ভালো খেলেছিলেন দুজন পিভট, ডাবল পিভট হিসেবে। আমরা জানি যে দুজনই নিচে নেমে খেলতে একটু পছন্দ করেন, সেক্ষেত্রে স্ক্যালোনির জন্য যেটা সুবিধা হবে মিডফিল্ডে হয়তো তারা কিছুটা ট্র্যাক ব্যাক করে খেলতে পারবে, সে কারণে এখান দিয়ে যে স্পেসটা সেটা আসলে খুব একটা ওপেন হবে না। যে কারণে Argentina চাইবে, যেটা আপনি কিরো বলছিলেন, যে এদিক থেকে যে অ্যাটাকগুলো সেগুলো দুজন মিলে কিছুটা কাভার দিতে পারবেন। সো এটা হতে পারে Argentina র কৌশল যে প্রেসিংয়ের বিপক্ষে, কানাডার প্রেসিংয়ের বিপক্ষে যাতে তারা এক্সট্রা একজন ম্যান পায় সেজন্য ডাবল পিভটে খেলা। এটা এখন পর্যন্ত শোনা যাচ্ছে Argentina র গণমাধ্যম থেকে। Argentina র জন্য এই ম্যাচে আসলে যেটা বড় কৌশল হবে, আমরা কানাডার সঙ্গে আগের ম্যাচে দেখেছি মাঝখান দিয়ে অ্যাটাক করতে। Argentina র আমরা জানি মেসি, ডি মারিয়া দুজনই লেফট থেকে এবং রাইট থেকে ভেতরের দিকে কাটব্যাক করতে পছন্দ করেন, দুজনের কেউই টিপিক্যাল উইঙ্গার না খুব বেশি। মেসিকে আমরা জানি তিনি খুবই ফ্লেক্সিবল রোলে সবসময় খেলতে পছন্দ করেন, কিন্তু হয়তো তিনি খুব বেশি ট্র্যাক ব্যাক করবেন জন্য তাকে ফ্রি রোলে দিতে পারে, সেক্ষেত্রে আলভারেজ হয়তো মেসির সঙ্গে মাঝে মাঝে পজিশনটা সোয়াপ করে নিচে নেমে চলে আসতে পারেন। সো Argentina চাইবে কানাডার মাঝখান দিয়ে অ্যাটাক করতে। ম্যাকঅ্যালিস্টারকে আমরা সবাই জানি তিনি কতটা ভালো থ্রু বল দিতে পারেন, আমরা দেখেছি Argentina র কানাডার হয়ে আগের ম্যাচেও তিনি একটা দারুণ বল দিয়ে সেখান থেকে আলভারেজকে তিনি গোল পাইতে সহায়তা করেছিলেন, পরে মার্টিনেজ একটি গোল দেন সেই ম্যাচে। এই ম্যাচে Argentina চাইবে একইভাবে কানাডার মধ্যের জায়গাটাকে এক্সপ্লয়েট করার এবং একই সঙ্গে ডি পল এবং পারেডেস মিডফিল্ডটাকে স্টেবল রাখার চেষ্টা করবেন। এটা মনে হয় এখন পর্যন্ত আমাদের কাছে মনে হচ্ছে এটা Argentina র সম্ভাব্য টেকনিক্স। হ্যাঁ, কিরোর সঙ্গে আরেকটি কথা ইম্পর্টেন্ট কথা যেটা বলা যায়, কানাডা অবশ্যই চাইবে ফার্স্ট ট্রানজিশন করে খেলতে। এই ম্যাচটা আমার মনে হয় ডিসাইড হবে কানাডা কতটা ভালো ট্রানজিশন করতে পারে এবং Argentina মধ্যের বলগুলোকে কানাডা কতটা ভালোভাবে ডিফেন্ড করতে পারে। সেটা যদি ঠিকঠাক করতে পারে তাহলে একটা ইন্টারেস্টিং বা কম্পিটিটিভ ম্যাচ দেখা যেতে পারে, না হলে Argentina র যে কোয়ালিটি এটার সামনে কানাডার সম্ভবত পেরে ওঠার কথা নয়। ফাইনালি এখন প্রেডিকশন টাইম। এই ম্যাচ নিয়ে খুব প্রেডিকশন নিয়ে খুব হাইপ তোলারও কিছু নেই বা খুব বড় কিছু বলারও উপায় নেই। আমার মনে হয় কিরোর কাছ থেকে আমরা আগে শুনে আসতে চাই যে তিনি কোনো সহজ কথা, তিনি কোনো আপসেট আশা করছেন কিনা।
আপসেট বলতে আমি দেখতে পাচ্ছি যে কানাডা কিন্তু ডিফেন্সিভলি এত খারাপ না, সো লাইক তারা নাইনটি মিনিটস পার করে দিতে পারে, আবার একটা ড্র আমরা দেখতে পারি, আবার মানে টাই ব্রেকারে যেতে পারে। বাট আমার মনে হয় শেষ পর্যন্ত টাই ব্রেকারে গেলেও Argentina ই ক্লিয়ার ফেভারিট, কারণ তাদের এমি মার্টিনেজ আছে। সো আমার মনে হয়।
আমার কাছে মনে হয় Argentina অন্তত এই ম্যাচে চাইবে না টাইব্রেকার যাক। এমি মার্টিনেজ অবশ্যই টাইব্রেকারের দুর্দান্ত কিপার, কিন্তু কানাডাকে নির্ধারিত নব্বই মিনিটের মধ্যে হারানোর সামর্থ্য Argentina র এই দলের খুব ভালো মতোই আছে। আগের ম্যাচও তারা এটা প্রুভ করেছে, দুই শূন্য গোলে যে জয়টা পেয়েছিল সেই ম্যাচে। হ্যাঁ, সেই ম্যাচে কানাডা অবশ্যই Argentina কে বেশ সাফার করিয়েছে। Argentina র বিপক্ষে এই টুর্নামেন্টে সেই ম্যাচে তাদের শর্টস চেষ্টাটা সবচেয়ে বেশি ছিল এই ম্যাচের আগ পর্যন্ত। কিন্তু কানাডাকে Argentina অবশ্যই চাইবে নব্বই মিনিটের ভিতর হারাতে। সেটা যদি হয় আমার ধারণা ফার্স্ট হাফে Argentina একটি গোল বের করে নিতে চাইবে এবং কেন যেন আমার কাছে মনে হচ্ছে ফার্স্ট হাফে সেই গোলেই ম্যাচের মীমাংসাটা হয়ে যাবে এবং Argentina আরও একবার ফাইনাল উঠবে। এই ছিল মোটামুটি আমাদের আজকের ম্যাচের মতো প্রেডিকশন। আপনারা Argentina কে যদি প্রেডিক্ট করেন তাহলে স্কটল্যান্ডে জানিয়ে দিতে পারেন, আর কানাডাকে যদি আপনারা আপসেট ঘটানোর মতো মনে করতে পারেন তাহলেও সেটি আমাদের মন্তব্যের ঘরে জানিতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই প্রোগ্রামটি দেখার জন্য।